Baba bor ene de। তোর একটা সংসার হবে, এটা আমার স্বপ্ন আর কর্তব্য। দেখ, আজ কপাল ওটা পূরণ করে দিল।
আমি এই বিয়েটা নিজের ইচ্ছের বিরুদ্ধে করছি। আমি এতক্ষণ চুপচাপ ছিলাম কারণ মা বাবার সম্মানের ব্যাপার ছিল, কিন্তু এখন আর সহ্য করতে পারছি না। আমার কিছু ভালো লাগছে না।
আরে আরে, করলি তো গন্ডগোল। আরে বিহান, গৃহপ্রবেশে বাড়ির বৌমারা মানে লক্ষ্মী সব থেকে আগে ঢোকে, তুই কেন গন্ডগোলটা করলি বলতো?
ওই আমি মা, আমার এইসব জানা ছিল না মা। মা, আম সরি।
ঠিক আছে, কোনো ব্যাপার না। অজান্তে করা ভুলকে ক্ষমা করে দিতে হয়। ঠিক আছে।
বিহান আয়, যা গোপালের কাছে যা, তারপর আমি তোদের বরণ করব।
ছোট মা, ছোট মা সামলে।
ভারতী, খেয়াল রাখবি প্রদীপটা যেন নিভে না যায়, তাহলে খুব অশুভ হয়ে যাবে।
হো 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 লা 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 লা।
পরি, দেখো তোমার পা কোথায়।
মা গোপাল, যেভাবে আজ এই প্রদীপ তুমি আগলে নিলে, সেই রকম ভাবে বাড়ির বড় বউ হয়ে এই বাড়ির পরম্পরা, বাড়ির আদর্শকেও রক্ষা করো তুমি মা।
এসো।
ব্যাস হয়ে গেছে তো আরতি, চলো এসো, এবার বাড়িতে প্রবেশ করো।
আগে বৌমারা পা রাখবে, আর এই কলসিতে পা দিয়ে চালটা ফেলে দেবে। এইবার যেন কোনো গন্ডগোল না হয়, বুঝেছ?
দাঁড়াও পরিমা, প্রথমে বাড়ির বড় বউ এই নিয়ম করবে।
এবারে তো পিছনে থাকার অভ্যাস করে নাও বড় বৌদি। হতে পারে তুমি বড় দিদি হবে তোমার নিজের বাড়িতে, কিন্তু এখানে তো তোমাকে ছোট হয়েই থাকতে হবে।
মা গোপাল, এসো পরিমা।
ওহো, এত বছর ধরে বাপের বাড়িতে বোন হয়ে একে অপরের সাথে কথা বলেইছ, এখানে এসে শ্বশুরবাড়ির নিয়মগুলোর একটু খেয়াল রাখো।
নইলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
হুম,
মাসিমা, এদের দুজনের এই ভালোবাসাই তো এই বাড়ির সম্পদ। দেখবেন আমার দুই বৌমাও তাদের ভালোবাসা দিয়ে কিভাবে এই বাড়ি সামলায়।
হ্যাঁ বাবা হ্যাঁ, এরা দুজনও এই বাড়িতে থাকবে আর আমরাও এই বাড়িতে থাকবো। দেখা যাবে ভবিষ্যতে কি ঘটে।
এক মিনিট বর্দা, ছোড়দা, চল দুই বৌদির হাত এবার নিজেদের হাতে নে আর ওদেরকে ভেতরে নিয়ে আয়।
আরে দাদা, কি হলো? এখন তো তুই ওকে বিয়েও করে নিয়েছিস।
বাবু, এবার থেকে সারা জীবন বউর হাত এইভাবে ধরে রাখতে হবে। চল ধর।
ওফ দাদা, এই এটা এইভাবে আর এটা এইভাবে।
আরে বিয়ে তো আমিও করেছি, আর হাত ধরতে রেডিও আছি, কিন্তু এখনো ওয়েট করছি।
সরি।
এসো, এখন তোমাদের তার আশীর্বাদ নিতে হবে যার আশীর্বাদেই আজ এই পরিবার দাঁড়িয়ে আছে। এসো। বিহান আর আদিত্যর বাবা। মুরলীবাবু, আজ আপনার বাড়িতে এত খুশি দেখুন। আপনি আপনার দুজন বৌমাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। এসো বাবা।
আরে বাহ, তোমার ছোট বউ তো খুব সংস্কারী।
সবাই শুধু কোপাল কোপালই করে, পরীর দিকে কেউ খেয়ালই রাখেনি। খুব ভালো।
কে কার থেকে বেশি বড় সেটা তো এর পরের খেলাতেই বোঝা যাবে। খুব মজা হবে, বোঝা যাবে তখন কে কার থেকে বেশি এগিয়ে আছে আর কে পিছিয়ে।
মা, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আমার আমার থাকাটা আবশ্যক কি?
আরে বিহান বাবা, আমাদের এই নিয়মগুলো তো বহু বছর ধরে চলে আসছে, সেটা তো পালন করতেই হবে।